এখন বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে এখন তাও আবার আমের সিজনে যদি এই আম ডালটা রান্না করে না খাওয়া হয় তাহলে কি চলে বলুন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো আম ডাল রান্না, একদম সিম্পল ও সহজ রান্না। আর এই রান্নাটা সবাই জানে, তারপরেও আমি যেভাবে রান্না করি আর এই রান্নাটা সবাই এত পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি ডালটাকে আগে থেকে ধুয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর চুলায় বসে যখন বলক চলে এসেছে উপর থেকে ফেনাটা ফেলে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন পরিমাণ মতো দিয়ে এখন জাল হতে দিয়ে দিচ্ছি। যেহেতু আম ডাল রান্না করবো সেহেতু সেজন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, আর আমটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আমটাকে ভালোভাবে কেটে রেখে দিয়েছি। এদিকে ডালটাও ফুটে উঠেছে। ডালটাকে একটা ডাল ঘুটনিতে ঘুটে নিলাম। এখন আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু 2 মিনিটের মতো রান্না করে নিলাম। রান্না করে পাশের চুলায় ডালটা বাগারের প্রিপারেশনটা করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য আস্ত জিরা আর 3টা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একদম বাদামি রঙের করে ভেজে নেব, যেন বাগারের ফোড়নটা ভালোভাবে আসে। তো পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ডালের মধ্যে দিয়ে দেব। আর এই ডালের বাগারটা দেওয়ার পর ডালের থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা এভাবে তৈরি না করলে বুঝতে পারবেন না। আর আশা করি এভাবেই অনেকেই রান্না করেন। তারপর আম ডাল রান্নাটা খুবই প্রিয়, আর এই ডালটা সবাই খুব পছন্দ করে। আর আমার তো এই পর্যন্ত অনেকবার এই আম ডালটা রান্না করতে হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আজকের এই সিম্পল ডাল রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।